Pretpokkho, এখানে স্বাভাবিক একটি বিভ্রম। সকলকে স্বাগত জানাচ্ছি প্রেতপক্ষের 224 নম্বর এপিসোডে। আশা করি তোমরা সকলে সুস্থ আছো, ভালো আছো। আর আজকে মঙ্গলবার রাত 10টা বেজে গেছে। তোমরা সকলে হেডফোন কানে লাগিয়ে প্রস্তুত হয়ে গেছো ভয় পাওয়ার জন্যে। আজকের এপিসোডে থাকবে দুটো ঘটনা। দুটো ঘটনাই পাঠিয়েছে আমাদের জামশেদপুর থেকে উন্মেষ চক্রবর্তী। উন্মেষ আমাদেরকে এর আগেও ঘটনা পাঠিয়েছে, তার মধ্যে মারমেডের ঘটনা সব থেকে বেশি উল্লেখযোগ্য। ওর এই ঘটনাটা আমার মনে দাগ কেটে গিয়েছিল। এমন একটা ঘটনা তোমরা যদি না শুনে থাকো অবশ্যই শুনে নিও, আমি আই বাটনে লিংক দিয়ে রাখবো। উন্মেষ আমাদের দুটো ঘটনা পাঠিয়েছে। একটা ঘটনা কর্ণ পিশাচিনীকে নিয়ে, আর দ্বিতীয় ঘটনা পরিত্যক্ত একটা বাইজি বাড়িতে পাঁচজন বন্ধু বেড়াতে গিয়ে তাদের কি অভিজ্ঞতা হয়েছিল সেই নিয়েই থাকবে দ্বিতীয় ঘটনা। জমজমাট এপিসোড হতে চলেছে, তোমরা সকলেই শেষ অবধি আমাদের সাথে থেকো। তোমাদের সকলকেই জানাতে চাই যে তোমরা আমাদের ঘটনা যারা শুনছো, যদি ঘটনা ভালো লাগে অবশ্যই লাইক দিও, একটা কমেন্ট করো, তোমাদের মতামত জানিও ঘটনার সম্বন্ধে, এবং অবশ্যই শেয়ার করতে ভুলো না নিজেদের আত্মীয় স্বজন বন্ধু বান্ধবদের সাথে। তোমরা ঘটনা শেয়ার করলে আমাদের চ্যানেল এবং ঘটনার রিচ আরও বাড়বে আর আমাদের পরিবার আরও বড় হয়ে উঠবে। চলে যাচ্ছি আজকের প্রেতপক্ষের 224 নম্বর এপিসোডের প্রথম ঘটনায়। প্রেমে প্রতারিত হওয়া একটা মানুষের দুঃখ এবং যন্ত্রণা কতটা গভীর হতে পারে তা কেবলমাত্র সেই ব্যক্তিই জানে যার সাথে এমন ঘটনা ঘটে যায়। এমনই এক কাহিনী আজ আমি তোমাকে শোনাতে চলেছি, যেখানে প্রেমিকের প্রতিশোধ স্পৃহা তাকে এমন এক পথে টেনে নিয়ে যায় যার পরিণাম ছিল ভয়াবহ। এই ঘটনা রোহান নামে এক যুবকের, যার জীবন ভালোবাসার আলোয় আলোকিত হয়েছিল, তারপর বিশ্বাসঘাতকতা এবং প্রতিশোধের অন্ধকারে ডুবে যায়। কলকাতার এক মধ্যবিত্ত পরিবারে রোহানের জন্ম হয়। ছোট থেকেই তার জীবনে আদরের অভাব ছিল না। কলেজে ভর্তি হওয়ার পর সে প্রথমবারের মতো প্রেমে পড়ে। মেয়েটির নাম ছিল প্রিয়া। প্রিয়া ছিল সুন্দরী, বুদ্ধিমতী এবং রোহানের কাছে তার পুরো পৃথিবী। তারা একসাথে ক্লাস করত, একসাথে ঘুরত আর একসাথেই স্বপ্ন বুনত। কিন্তু রোহানের জীবনের সবচেয়ে এই সুন্দর অধ্যায়টি হঠাৎ করেই বিষাদময় হয়ে ওঠে। প্রিয়া তার সাথে প্রতারণা করে আর অন্য একটি ছেলের সাথে সম্পর্কে জড়িয়ে পড়ে।
রোহান যখন এই সত্যটা জানতে পারে তখন তার মন ভেঙে চূর্ণ বিচূর্ণ হয়ে যায়। প্রেমিকার বিশ্বাসঘাতকতা তার আত্মাকে গভীরভাবে ক্ষতিগ্রস্ত করে। রোহান প্রথমে ভেবেছিল যে হয়তো এটা শুধুমাত্র একটা ভুল বোঝাবুঝি, কিন্তু প্রিয়া তাকে স্পষ্ট করে জানিয়ে দেয় যে সে আর রোহানের সাথে থাকতে চায় না। এই মুহূর্তটা রোহানের জীবনের মোড় ঘুরিয়ে দেয়। সে বুঝতে পারে তার সমস্ত ভালোবাসা, যত্ন এবং স্বপ্নগুলো মিথ্যা ছিল। প্রিয়ার প্রতারণা রোহানের মনকে হিংস্র করে তোলে। সে প্রতিশোধ নিতে চায়। যেই মেয়েকে সে এত ভালোবাসত, এখন তার মন চায় প্রিয়াকে এই অন্যায়ের জন্যে উচিত শিক্ষা দিতে, কিন্তু কিভাবে সে বুঝতে পারে না। একদিন সে তার বন্ধুদের সাথে এই বিষয়ে আলোচনা করে। তাদের মধ্যেই এক বন্ধু বলে, তুই আমার বাবার কাছে চল, তোকে বাবা ঠিক পথ দেখাবে। এই বন্ধুর নাম এই ঘটনায় উল্লেখ করা যাবে না, কিন্তু রোহান জানত যে তার এই বন্ধুর বাবা এক নাম করা তান্ত্রিক। রোহান সেই বন্ধুর বাবার কাছে যাওয়ার পর তিনি তাকে জানান যে কর্ণপিশাচিনী সাধনার মাধ্যমে প্রতিশোধ নেওয়া সম্ভব, আর সেই প্রতিশোধ হবে একেবারে অচূক। রোহান প্রথমে এই কথাকে ঠাট্টা মনে করে হেসে উড়িয়ে দেয়, কিন্তু সেই বন্ধুর বাবা রোহানের হাত দুটো খপ করে ধরে ফেলে আর তাকে এমন কিছু কথা বলে, বিশেষ করে সেই কথাগুলো ছিল তার আর প্রিয়ার যখন সম্পর্ক ভালো ছিল সেই সময়কার। রোহান সেই সব কথা শুনে অবাক হয়ে যায়, কেননা সেই সব কথা তার আর প্রিয়ার ছাড়া কারোর জানার কথাই নয়। তার মনে সেই বন্ধুর বাবার প্রতি বিশ্বাস জাগে এবং প্রতিশোধ স্পৃহা তাকে অন্ধ করে তোলে। সেই বন্ধুটির বাবা রোহানকে বলে, কর্ণপিশাচিনী সাধনা সহজ কাজ নয়, এই নিয়ে তোমাকে পড়াশোনা করতে হবে, জানতে হবে তাকে কিভাবে বশ করা যায়, তাহলে তুমি যেমন চাইবে সে তেমনই করবে। কর্ণপিশাচিনী হলো এক অলৌকিক শক্তি যা মানুষের ইচ্ছামতো কাজ করে। রোহান দিনের পর দিন সেই বন্ধুর বাবার কাছে যেতে থাকে আর কর্ণপিশাচিনী সাধনার জন্যে নিজেকে তৈরি করে। রোহান যখন একেবারে তৈরি, তখন সেই বন্ধুর বাবা তাকে বলে, তুমি কর্ণপিশাচিনী সাধনার জন্য প্রস্তুত। তোমাকে ১৩ দিন একটা ঘরে, যেই ঘরে আলো ঢোকে না, সেরকমই একটা ঘরে সাধনা শুরু করতে হবে। সেই ঘর থেকে তুমি বেরোতে পারবে না, মল মূত্র সেখানেই ত্যাগ করতে হবে। যত দিন যাবে সেই সাধনা তোমার জন্যে অত্যন্ত ঝুঁকিপূর্ণ হয়ে পড়বে। কিন্তু এটা সব সময় মনে রেখো যে এই শক্তি ব্যবহার করতে হলে তোমার নিজের জীবন বাজি রাখতে হবে।
রোহান তখন এতটাই অন্ধ হয়ে গিয়েছিল যে সে কোনো ঝুঁকির পরোয়া করেনি। তান্ত্রিক বাবাজি তাকে এক নির্দিষ্ট পূর্ণিমার রাতে সাধনা শুরু করতে বলে এবং সমস্ত নিয়ম কানুন সে আগে থেকেই শিখে নিয়েছিল। রোহান সমস্ত প্রস্তুতি নিয়ে চলে যায় শহরতলি অঞ্চলে তাদেরই এক বাড়িতে, যেখানে কেউ থাকে না। পূর্ণিমার রাতে রোহান নির্ধারিত স্থানে গিয়ে বসে তার সাধনা শুরু করে। তার সঙ্গে ছিল তান্ত্রিকের দেওয়া সমস্ত সামগ্রী। সে মন্ত্রোচ্চারণ শুরু করে। মন্ত্রোচ্চারণ শুরু করার সাথে সাথেই হঠাৎ করেই তার চারপাশের পরিবেশ অস্বাভাবিক হয়ে ওঠে। বাতাস ভারী হয়ে যায় এবং এক অদ্ভুত শীতলতা তার চারিদিকে ছড়িয়ে পড়ে। এরপর কখন যে দিন হচ্ছে, কখন যে রাত, সে আর বুঝতে পারে না। অবশেষে এক রাত্রে তার ঘরে এক কালো ছায়ামূর্তির আবির্ভাব ঘটে। সেই ছায়ামূর্তিটি ঘরের চারিপাশে ঘুরে বেড়ায়। তারপর এক সময় তাকে বলে, তুমি আমাকে কেন ডেকেছ? রোহান বুঝতে পারে যাকে সে এতদিন ধরে ডাকছে তারই আবির্ভাব ঘটেছে তার ঘরে। রোহান তার প্রতিশোধের কথা জানায়। রোহানের ঘরে আবির্ভূত সেই কর্ণপিশাচিনী তাকে বলে, প্রতিশোধ অতি মিষ্টি হতে পারে, কিন্তু এর পরিণাম ভয়াবহ। তুমি নিশ্চিত কি? রোহান প্রতিশোধ স্পৃহায় এতটাই অন্ধ ছিল যে সে সঙ্গে সঙ্গে বলে, হ্যাঁ, আমি নিশ্চিত। সেই দেবী তাকে সাহায্য করতে সম্মত হয়, কিন্তু জানিয়ে দেয় যে প্রতিটি ইচ্ছার মূল্য দিতে হবে, তখন পিছপা হবে না তো? রোহান তাকে হাত জোড় করে বলে যে আমি পিছপা হব না। কর্ণপিশাচিনী তার কাজ শুরু করে দেয়। তারই ফলস্বরূপ প্রিয়ার জীবনে অদ্ভুত ঘটনা ঘটতে শুরু করে। সে রাতের বেলায় দেখে যে তার চারপাশে অদ্ভুত সব ছায়ামূর্তি দেখতে পাচ্ছে সে। রাতে তার ঘুম ভেঙে যায় অদ্ভুত আওয়াজে, মনে হয় তার ঘরে শেয়াল কুকুর ডাকছে। প্রিয়া প্রথমে ভয় পায়, কিন্তু পরে সে বুঝতে পারে যে তার ঘরে কেউ নেই। এদিকে রোহান আর প্রিয়ার কিছু কমন বন্ধু ছিল, তারা রোহানকে দেখে যে সে এখন খুব খুশি। সে তাদেরকে এমনও বলে যে এবার প্রিয়া বুঝতে পারবে কত ধানে কত চাল। রোহানের কণ্ঠস্বরের মধ্যে এক অদ্ভুত হিংস্রতা তারা লক্ষ্য করে, সে যেন এক জানোয়ারে পরিণত হয়েছে। এদিকে প্রিয়ার জীবনের অদ্ভুত ঘটনা ক্রমশই ভয়াবহ হয়ে ওঠে। তার স্বাস্থ্যের অবনতি হতে থাকে এবং সে মানসিকভাবেও ভেঙে পড়ে। তাদের সেই কমন ফ্রেন্ডরা একদিন প্রিয়ার কাছে এসে জানায় যে রোহান নিশ্চয়ই তোর ওপর কালা জাদু করেছে। তারা এও জানায় যে রোহান প্রতিনিয়ত তাদের সেই বন্ধুর বাবা, যে কিনা এক তান্ত্রিক, তার সাথে প্রতিদিন দেখা করেছে, আর তাই তাদের সন্দেহ যে রোহানই কিছু একটা করছে প্রিয়াকে উচিত শিক্ষা দেওয়ার জন্যে।
প্রিয়া একদিন রোহানের বাড়িতে যায়, কিন্তু তার সাথে দেখা করতে পারে না, কেননা রোহান তখন সেই বাড়ি ছেড়ে তাদের শহরতলির সেই বাড়িতে গিয়ে থাকত। এদিকে প্রিয়া সপ্তাহ খানেকের মধ্যেই প্রায় শুকিয়ে কাঠ হয়ে গেছে। সে মানসিকভাবেও বিষাদগ্রস্ত হয়ে পড়েছে। তবে একদিন সে ঠিক করে যে শহরতলি অঞ্চলের সেই বাড়িতে রোহানের সাথে গিয়ে দেখা করবে আর শেষবারের মতো তাকে অনুরোধ করবে যে সবকিছু বন্ধ করতে। প্রিয়া যেই দিনকে রোহানের সেই বাড়িতে যায়, সেই দিন প্রচণ্ড ঝড় বৃষ্টি চলছে। সেই ঘরের সামনে গিয়ে দেখে ঘরের সদর দরজা খোলা। সে ভেতরে ঢুকে পড়ে। এই ঘর সেই ঘর ঘুরতে ঘুরতে তারপর সে এমন একটা ঘরে গিয়ে পৌঁছায়। সে গিয়ে দেখে যে রোহান সেই ঘরের মাঝখানে বসে কিসের যেন সাধনা করছে। হঠাৎ করেই রোহানের চোখ খুলে যায় আর সে দেখে তার সামনে প্রিয়া দাঁড়িয়ে রয়েছে। রোহান তাকে দেখে চমকে ওঠে। প্রিয়া কাঁদতে কাঁদতে রোহানকে বলে, আমাকে মাফ করে দাও, আমি ভুল করেছি, কিন্তু এইভাবে প্রতিশোধ নিও না। রোহান যে প্রিয়াকে এই বাড়িতে দেখবে সেটা সে ভাবতেই পারেনি। তাই প্রথমে রোহান কিছু বলার ভাষা খুঁজে পায় না। কিন্তু হঠাৎ করেই রোহান এক নারী কণ্ঠে বলে ওঠে, আমার প্রতিশোধ এখনো সম্পূর্ণ হয়নি। রোহান এই বলে প্রিয়ার দিকে তেড়ে আসে, কিন্তু তাকে ক্ষতি না করে সে ঠেলে সরিয়ে দেয় প্রিয়াকে। প্রিয়া বুঝতে পারে যে রোহান তাকে ক্ষতি করতে চায় না, কিন্তু তার ভেতরে থাকা এক অপশক্তি রোহানকে তার দাসে পরিণত করেছে। এক নারী কণ্ঠ রোহানের ভেতর থেকে হেসে ওঠে আর বলে, তুমি তোমার প্রতিশোধ পেয়ে গেছো, এবার আমার পালা। হঠাৎ করেই রোহান স্বাভাবিক হয়ে বলে, কি বলছো তুমি? তুমি প্রিয়াকে ছেড়ে দাও, ও তো ক্ষমা চাইছে, কেউ ক্ষমা চাইলে তাকে ক্ষমা করে দিতে হয়। এই বলে সে প্রিয়ার কাছে গিয়ে প্রিয়াকে জড়িয়ে ধরে। কিন্তু সেই অন্ধকার ঘরের কোণ থেকে এক নারী কণ্ঠ ভেসে আসে আর বলে, তুমি মনে হয় ভুলে গেছো যে প্রতিটি ইচ্ছার মূল্য দিতে হয়। তুমি তোমার প্রতিশোধ পেয়েছ, এখন আমার মূল্য দিতে হবে। রোহান ভয় কাঁপতে কাঁপতে বলে, না না, এটা হতে পারে না। ঠিক এই সময় ঘরের কোণ থেকে এক দীর্ঘকায় ছায়ামূর্তি রোহানের দিকে এগিয়ে আসে। সেই ছায়ামূর্তিকে দেখে প্রিয়া অজ্ঞান হয়ে মাটিতে পড়ে যায়। সেই কর্ণপিশাচিনী তার দিকে এগিয়ে এসে বলে, তুমি তোমার আত্মাকে আমাকে সঁপে দিয়েছ, এখন সময় হয়েছে সেটা নেওয়ার। রোহান বুঝতে পারে সে তার জীবনের সব থেকে বড় ভুল করেছে এই কর্ণপিশাচিনী সাধনা করে। সেই কর্ণপিশাচিনী তার ওপর ভর করে এবং তার আত্মাকে গ্রাস করে নেয়। রোহান চিৎকার করতে করতে মাটিতে ঢলে পড়ে এবং তার শরীরটা নিথর হয়ে যায়।
প্রিয়ার যখন জ্ঞান ফেরে তখন সে রোহানের নিথর শরীর দেখে কাঁদতে থাকে। সে বুঝতে পারে তার জন্য রোহান এই পথ বেছে নিয়েছিল। প্রিয়া কোনো রকমে রোহানের দেহটাকে টেনে তার গাড়িতে নিয়ে গিয়ে তোলে আর তাকে হাসপাতালে ভর্তি করে আর তার বাড়ির লোকেদেরও জানিয়ে দেয়। রোহানের বাড়ির লোক যখন হাসপাতালে এসে পৌঁছায় তখন প্রিয়া তাদেরকে সমস্ত কথা খুলে বলে। রোহানের বাড়ির লোক প্রিয়ার সমস্ত কথা শুনে প্রচণ্ড অবাক হয়ে যায়। তারা ভেবে উঠতে পারে না যে রোহানের সাথে কি ঘটে গেছে। রোহানের শরীর এতটাই খারাপ হয়ে গিয়েছিল যে তাকে আইসিসিইউতে ভর্তি করতে হয়। রোহানের সুস্থ হয়ে উঠতে প্রায় 7 দিন লেগেছিল। রোহান সুস্থ হয়ে ওঠার পর প্রিয়াকে প্রথম থেকে সমস্ত ঘটনা খুলে বলে। প্রিয়া সমস্ত কথা শুনে প্রচণ্ড কষ্ট পায়, কিন্তু সে এটাও বোঝে যে রোহানের এরকম করাটা অস্বাভাবিক নয়। তবে রোহান প্রিয়াকে এটা বলতে থাকে যে সেই তান্ত্রিক বাবাজি তাকে বলেছেন যে কর্ণপিশাচিনী তাকে ছাড়বে না। হলো তাই। যেই দিন প্রিয়া রোহানকে সুস্থ দেখে বাড়িতে ফিরে গেল, পরের দিন সকালে ঘুম ভাঙতেই তার কাছে খবর পৌঁছায় যে রোহান গতকাল রাতে হাসপাতালে অস্বাভাবিকভাবে হৃদযন্ত্র বিকল হয়ে মারা গেছে। প্রিয়া রোহানকে শেষবারের মতো আর দেখতে যায়নি, কেননা সে মানসিকভাবে প্রচণ্ড ভেঙে পড়েছিল। সেই মানসিক যন্ত্রণা থেকে বেরোতে তার কয়েক মাস লেগে গিয়েছিল। কিন্তু প্রিয়া বুঝতে পেরেছিল যে প্রতিশোধ এবং অশুভ শক্তির পথে পা বাড়ানো কখনোই সঠিক সিদ্ধান্ত হতে পারে না। রোহানের ভুল থেকে শিক্ষা নিয়ে সে নতুন জীবন শুরু করে। প্রিয়া বুঝতে পারে যে প্রেমে প্রতারণা করা অত্যন্ত দুঃখজনক, কিন্তু প্রতিশোধের পথে চলা এর থেকে আরও ভয়াবহ। প্রিয়া আর বিয়ে করেনি। সে রোহানের স্মৃতিতে তার জীবন এখনও কাটিয়ে চলেছে। এটাই তার ভুলের সঠিক প্রায়শ্চিত্ত। প্রেত পক্ষ এখানে স্বাভাবিক একটি বিভ্রম। তো এই ছিল ঘটনা, একটা অদ্ভুত ঘটনা কিন্তু শুনে নিলাম। কর্ণপিশাচিনী নিয়ে আমি অনেক ভিডিও দেখেছি, অনেক তথ্য সংগ্রহ করেছি, অনেক তান্ত্রিকদের ইন্টারভিউ দেখেছি ইউটিউবে। সেই ইন্টারভিউ বা সেই তথ্য সংগ্রহ করতে গিয়ে আমি বুঝতে পেরেছি যে এই কর্ণপিশাচিনী সাধনা অত্যন্ত ভয়ঙ্কর। যে সাধক বা যিনি কর্ণপিশাচিনী সাধনা করছেন তার জীবন পর্যন্ত চলে যেতে পারে যদি সে সঠিক পথ অবলম্বন না করে। সাধনাকালে দেবী অর্ধরাত্রির সময় সাধকের কাছে এসে থাকেন এবং তাকে ভয় প্রদর্শন করেন। এরকম সময় সাধককে ভয় না পেয়ে মন্ত্র জপ করতে থাকতে হবে। সেই কর্ণপিশাচিনীকে সাধক যদি পুজোর মাধ্যমে তুষ্ট করতে পারেন তাহলে সেই সাধনা বলে সাধক অতীত ও ভবিষ্যতের ঘটনা সব জানতে পারবে এবং তিনি যেমন চাইবেন কর্ণপিশাচিনী সেরকমই করবেন। কাজ বললে কাজ, ধন বললে ধন, সমস্ত ইচ্ছা তার পূর্ণ হবে।
এখানে বলে রাখি যে কর্ণপিশাচিনী কিন্তু কোনো দেবতা নয়, কিন্তু আবার অপদেবতাও নয়। কর্ণপিশাচিনী হল উপদেবতা, তবে এনারা অনেক শক্তি ধারণ করে। তবে হ্যাঁ, শেষে যেটা বললাম যে সবকিছু হয়ে যাওয়ার পর তিনি যখন তার মূল্য চাইবেন, সেটা যদি তুমি না দিতে পারো তখন মৃত্যু নিশ্চিত, যেরকমটা রোহানের ঘটল। তোমাদের কিরকম লাগলো ঘটনাটা অবশ্যই কমেন্ট করে জানাবে। চলে যাবো আজকের দ্বিতীয় ঘটনায়। দ্বিতীয় ঘটনাও আমাদেরকে উন্মেষ চক্রবর্তী পাঠিয়েছে। একটা পরিত্যক্ত বাইজি বাড়ি নিয়ে এই ঘটনা। আশা করি ঘটনাটা ভালো লাগবে তোমাদের। শুরু করছি আজকের প্রেতপক্ষের 224 নম্বর এপিসোডের দ্বিতীয় ঘটনা। পাঁচজন বন্ধু রাহুল, সোহম, নীলা, অর্পণ আর তানিয়া শহরের কোলাহল থেকে একটু দূরে শান্তি এবং রহস্যের সন্ধানে বেরিয়ে পড়েছিল। তাদের এই সাহসী অভিযানের পরিকল্পনা হয়েছিল সোহমের গ্রামের বাড়িতে। সোহমের গ্রামের বাড়ি ছিল শহর থেকে অনেকটাই দূরে। সেখানে পৌঁছানোর জন্য তাদের ট্রেনে যাত্রা করতে হয় এবং তারপর বাসে করে গ্রামে পৌঁছায় পাঁচ বন্ধু। রাহুল হচ্ছে দলের নেতা। ভৌতিক গল্প এবং অভিজ্ঞতার জন্য সে বিখ্যাত ছিল তাদের পাঁচজনের মধ্যে। সে এই অভিযানটির পরিকল্পনা করেছিল একটা অন্য কারণে, সেটা কিন্তু সোহম জানত না। গ্রামে পৌঁছানোর পর পাঁচজন বন্ধু সোহমের বাড়িতে গিয়ে ওঠে। সোহমের পরিবার তাদের সাদর অভ্যর্থনা জানায় এবং তাদের জন্য বিভিন্ন রকম উপাদেয় খাবার তৈরি রেখেছিল তারা। দারুণ খাওয়া দাওয়া করে সেদিন পাঁচ বন্ধু মিলে। তারপর রাহুল সবাইকে জানায় যে সোহমদের বাড়িতে আসার একটা অন্য কারণ রয়েছে। অর্পণদের বাড়িও তো গ্রামে, কিন্তু অর্পণদের বাড়িতে গেলাম না কেন? কেন এলাম সোহমদের গ্রামের বাড়িতে? তার কারণ হচ্ছে সোহমদের গ্রামের শেষ সীমানায় একটা পরিত্যক্ত বাইজি বাড়ি আছে। সবাই বলে যে সেই বাইজি বাড়ি নাকি ভৌতিক। আমরা যে কটা দিন সোহমদের এই গ্রামের বাড়িতে থাকবো, একটা রাত আমরা সেই বাড়িতে কাটাবো। কে কেমন? সবাই একে অপরের মুখ তাকাতাকি করতে থাকে। তারপর সবাই সোহমকে বলে, কিরে, রাহুল ঠিক বলছে? এরকম সত্যি একটা পরিত্যক্ত বাইজি বাড়ি আছে তোদের গ্রামের সীমানায়? সোহম সবাইকে বলে যে হ্যাঁ, সেরকমটাই তো শুনেছি এবং জানি। বাবার কাছে গেলে সমস্তটা জানা যাবে। সন্ধ্যের পর তারা সোহমের বাবার কাছে এসে বাইজি বাড়ির কাহিনী শুনতে চায়। সোহমের বাবা জানায় যে হ্যাঁ, সত্যি এরকম একটা বাড়ি তাদের গ্রামের শেষ সীমানায় রয়েছে, কিন্তু বাড়িটা অনেক বছর ধরে পরিত্যক্ত পড়ে রয়েছে। সেই বাড়িটা ভৌতিক কিনা জানার জন্যে যখন সোহমের বাবাকে প্রশ্ন করা হয়, তার বাবা জানায় যে অনেক ভৌতিক ঘটনা ঘটেছে বলে শোনা যায়, তবে আমি কোনোদিন যাইও নি, আমি এসব বিশ্বাসও করি না। তবে তবে তোমরা এসব জিজ্ঞাসা করছো কেন? তখন রাহুল জানায় যে কাকু, আমরা ঠিক করেছি যে একটা রাত সেই বাইজি বাড়িতে থাকব।
দেখব সেখানে কেমন ভূত থাকে। সোহমের বাবা জানায় যে, দেখো বাবা, তোমরা অনেক বড় হয়ে গেছো ঠিকই, কিন্তু আমার মতে রাতে সেখানে যাওয়া ঠিক হবে না। কেননা ভূত আছে কিনা সে তো বলতে পারবো না, তবে সেই বাড়ির আশেপাশে জঙ্গল তো রয়েছে, সেখানে বন্য জন্তু সাপ খোপের ভয় রয়েছে, তাই তোমরা ভেবে দেখো। কিন্তু রাহুল সোহমের বাবাকে শটান জানিয়ে দেয় যে, দেখুন কাকু, আমরা অনেক বড় হয়েছি আর আমরা তো একা যাচ্ছি না, পাঁচজন মিলে যাব আর কাল রাতেই যাব। আপনি চিন্তা করবেন না, আমরা ঠিক ফিরে আসব। আপনাদের গ্রামে এরকম একটা ভৌতিক বাড়ি পড়ে রয়েছে, সেই বাড়ির রহস্য উন্মোচন হবে, সেটা আপনি চান না? সোহমের পিতা সমস্ত কথা শুনে অনেক নিষেধ করেন, কিন্তু তাদের জেদের সামনে তিনি হার মানেন। আর পরের দিন রাতে সেই পাঁচজন বন্ধু সেই পরিত্যক্ত বাইজি বাড়ির দিকে রওনা দেয়। বাইজি বাড়িটি গ্রামের বাইরে একটা ঘন জঙ্গলের মধ্যে অবস্থিত। রাতের আঁধারে তারা টর্চ লাইট নিয়ে জঙ্গলের পথে হাঁটতে শুরু করল। চারিদিকে প্যাঁচার ডাক, গাছের পাতার ফিসফিস আওয়াজ, তবে এক নির্মল ঠান্ডা বাতাস তাদের যেন মন ভরিয়ে দিচ্ছে। রাহুল তাদের উৎসাহিত করে বলল, কেউ ভয় পেও না, আমরা একসাথে আছি, কিচ্ছু হবে না। প্রায় ঘণ্টাখানেক হাঁটার পর তারা পৌঁছায় সেই বাড়ির সামনে। বাড়িটি অনেক বড় এবং ভগ্নপ্রায়, চারিদিকে ঘাস এবং লতা পাতায় ঢাকা পড়ে রয়েছে। বাড়ির দরজা অর্ধেক খোলা, যেন তাদের অভ্যর্থনা জানাতে প্রস্তুত। তারা বাড়ির ভেতরে গিয়ে দেখে বাড়ির অভ্যন্তরীণ পরিবেশ আরও ভয়ানক। দেয়ালে ছোপ ছোপ দাগ, ছাদ থেকে ঝুলন্ত মাকড়সার জাল এবং বিভিন্ন কক্ষ থেকে ভেসে আসছে অদ্ভুত সব সোঁদা গন্ধ। সেই সব গন্ধ তাদের মনকে আরও বিভ্রান্ত করছে। সর্বপ্রথম নীলা বলে ওঠে যে, আমরা কি সঠিক কাজ করছি? এখানে কিছু একটা অস্বাভাবিক লাগছে ঠিকই। রাহুল উত্তর দেয়, কিচ্ছু হবে না, আমরা শুধু রাতটা কাটাবো আর চলে যাব এবং দেখব কি ঘটে। তারা প্রথমে সবাই মিলে সারা বাড়িটা ঘুরে বেড়ায়। রাত তখন প্রায় 1:30। হঠাৎ করে তারা একটা এমন জায়গায় দাঁড়িয়ে রয়েছে যে তাদের উল্টো দিকে অনেকটা দূরে বাড়ির একটা বারান্দা। সেই বারান্দার পাশের একটা দরজা থেকে ভেসে আসছে একটা হালকা পিয়ানোর আওয়াজ। তাদের সকলের গায়ে কাঁটা দিয়ে ওঠে। তবে সেই আওয়াজ এতটাই ক্ষীণ যে মন দিয়ে একাগ্র হয়ে না শুনলে সেই আওয়াজ শোনা প্রায় অসম্ভব। তারা আস্তে আস্তে হাঁটতে হাঁটতে সেই দরজার সামনে এসে পৌঁছায় আর টর্চ মারে সেই ঘরের দিকে। এই ঘর থেকেই পিয়ানোর আওয়াজটা ভেসে আসছিল।
কিন্তু এরপর এক অদ্ভুত ঘটনা ঘটে। তারা আবার শুনতে পায় এক পিয়ানোর আওয়াজ, কিন্তু এবার সেই পিয়ানোর আওয়াজ ভেসে আসছে তাদের ঠিক উল্টো দিকের বারান্দা থেকে। মানে যেই জায়গাটায় তারা এতক্ষণ দাঁড়িয়েছিল সেইখানের একটা ঘর থেকে সেই পিয়ানোর আওয়াজ ভেসে আসছে। রাহুল তার জোরালো টর্চটা এই পারের বারান্দা থেকে অন্য প্রান্তে সেই ঘরটার দিকে তাক করে, কিন্তু সেই দিকে টর্চ লাইট মারা মাত্রই তার টর্চটা হঠাৎ করেই চিত চিত আওয়াজ করে বন্ধ হয়ে যায়। এরপর তারা যা দেখতে পায় সেটা দেখার জন্যে তারা একেবারেই প্রস্তুত ছিল না। তারা দেখতে পায় যে পাঁচটি ছায়ামূর্তি সেই ঘরটা থেকে বেরিয়ে আসছে যেই ঘর থেকে পিয়ানোর আওয়াজ ভেসে আসছে। সবাই ভয় কাঠ হয়ে যায়, কিন্তু রাহুল তাদেরকে উদ্দেশ্য করে চিৎকার করে বলে, এই তোমরা কারা এখানে ভয় দেখাচ্ছ? ভূত ফুত আমি কিচ্ছু মানি না। ভূত? এসব গ্রামের লোক এখানে এসে রাতে ডেরা বাঁধে আর লোকেদের ভয় দেখায়। সেখানে উপস্থিত সকলেই দেখতে পেল যে সেই পাঁচটি ছায়ামূর্তির চোখ ধক করে জ্বলে উঠল। জ্বলন্ত কয়লার মতো পাঁচ জোড়া চোখ তাদের দিকে নিবদ্ধ। হঠাৎ করেই সেই পাঁচটি ছায়ামূর্তি বিভিন্ন ঘরে ঢুকে অদৃশ্য হয়ে যায় আর ভেসে আসে এক অদ্ভুত মায়াবী ভৌতিক হাসির শব্দ। সবাই ভয় পাথর হয়ে গেছে, এমনকি রাহুল, যে কিনা এতক্ষণ সাহস প্রদর্শন করছিল, সেও পুরো ঠান্ডা হয়ে গেছে। এমন সময় একটা হাত রাহুলের কাঁধে এসে পড়ে। রাহুল চমকে ওঠে, তার সাথে বাকি চারজনও। সবাই দেখে সোহমের বাবা হাতে একটা লাঠি আর একটা লণ্ঠন নিয়ে দাঁড়িয়ে রয়েছে। তিনি বলেন যে এই বাড়ি বাইজি বাড়ি ছিল। ব্রিটিশ সৈন্যরা এদেরকে উৎখাত করতে চেয়েছিল ঠিকই, কিন্তু তারা এখান থেকে সরতে চায়নি। একদিন রাতে নাকি ব্রিটিশ সেনারা এই বাড়িতে এসে এখানে থাকা সমস্ত বাইজির ওপর নির্মমভাবে শারীরিক অত্যাচার করে। তাদেরকে শারীরিকভাবে উপভোগ করার পর সবশেষে তাদের সকলকে নির্মমভাবে হত্যা করে। তাই আমাদের গ্রামের সকলে বলে যে তাদের অতৃপ্ত প্রেতাত্মা এই বাড়িতে ঘুরে বেড়ায়। এই বাড়ি থেকে ভেসে আসে পিয়ানোর শব্দ। শোনা যেত নবাব যখন এখানে আরাম করতে আসতেন, সেই বাইজিদের মধ্যে যে প্রধান বাইজি, তিনি নাকি তাকে পিয়ানো বাজিয়ে শোনাতেন। রাহুল এই সময় সোহমের বাবাকে বলে, আমরাও তো একটা পিয়ানোর আওয়াজ শুনেছি কাকু, ওই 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 ঘর থেকে, কিন্তু ওই ঘরের সামনে যাওয়ার সময় আমরা আবার শুনতে পাই যে এই উল্টো দিকের ঘর থেকে পিয়ানোর আওয়াজ ভেসে আসছে। সোহমের বাবা রাহুলকে বলে, পাবেই তো, অনেকেই পায়, আমিও পেয়েছি অনেকবার।
এরপর সোহমের বাবা সেই পাঁচজন বন্ধুকে সেই বাইজি বাড়ি থেকে বাড়িতে ফিরিয়ে নিয়ে আসে। তবে সেই দিন রাতে রাহুল এবং তার চারজন বন্ধু ভূত দেখেছিল কিনা জানি না, তবে রাহুলের ভৌতিক বাড়ি বা ভূতের পেছনে ধাওয়া করার অভ্যাসটা এই ঘটনার পর বন্ধ হয়েছিল। প্রেত পক্ষ, এখানে স্বাভাবিক একটি বিভ্রম। তো এই ছিল দ্বিতীয় ঘটনা। দ্বিতীয় ঘটনাটাও কিন্তু যথেষ্ট ক্রিপি এবং ভয় পাইয়েছে বলে আমার মনে হয়। তোমাদের কিরকম লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আজকে তোমরা হয়তো বুঝতে পেরেছো যে আমার গলার অবস্থাটা খুব একটা ভালো নয়, তাও কোনো রকমের ঘটনাটা পড়ে শোনালাম। আশা করি তোমাদের ভালো লেগেছে। তোমরা অবশ্যই কমেন্ট করবে যে তোমাদের কি মতামত এবং এই দুটো ঘটনার মধ্যে কোন ঘটনাটা তোমাদের সব থেকে বেশি ভয় পাওয়ালো। আর তোমরাও যদি ঘটনা পাঠাতে চাও তাহলে পাঠিয়ে দিতে পারো আমাদের অফিসিয়াল ইমেল আইডিতে pretpokkho@gmail.com এ পাঠাতে পারো, আমাদের প্রেতপক্ষের ফেসবুক পেজ ইনবক্সে। আর সব থেকে সহজ উপায় হচ্ছে হোয়াটসঅ্যাপ। হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে 9432129921। এখানেও তোমরা ঘটনা টেক্সট করে পাঠাতে পারো। আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেলের লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেয়া থাকবে, তোমরা সেই চ্যানেলেও জয়েন করে যেতে পারো, ছবি পাঠাতে পারো, ঘটনা পাঠাতে পারো। তবে হ্যাঁ, সেই সব ঘটনা পাঠাবার আগে একটা জিনিস দেখে নেবে যে ঘটনা যেন কোথাও থেকে তুলে নেওয়া বা কপি করে নেওয়া বা কোনো সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে হয়ে যাওয়া ঘটনা যেন না পাঠিয়ে দাও, কেননা সেরকম ঘটনা পাঠালে কপিরাইট ক্লেম আসবে, আর কপিরাইট ক্লেম এলে আমাকে সেই ঘটনা বা সেই এপিসোড ডিলিট করে দিতে হবে। চলে যাবো আজকের শাউট আউটের দিকে। কমেন্ট করেছে অমিতা ঠাকুর, সুতপা নাগ লিখেছে, মায়ের কোনো বিকল্প হয় না, একজন মায়ের প্রয়োজন কতটুকু তা একজন মা হারা সন্তানই জানে। সত্যি আজকের ঘটনা শুনে মনটা ভারাক্রান্ত হয়ে গেল। কমেন্ট করেছে পি গেমিং, অসিত কর্মকার, সুজয় কুমার দত্ত, বাবাই দাস লিখেছে, অসাধারণ লাগলো ঘটনাটা, আমার কাছে রিসেন্ট ঘটে যাওয়া একটা ঘটনা কালেকশন আছে, যদি চাও পাঠিয়ে দিতে পারি। কমেন্ট করেছে জয়া বণিক, সোমনাথ দাস, রাজ সর্দার, নবনীতা দে, প্রতনু ব্যানার্জি, অভিজিৎ ভৌমিক, নসরিন খাতুন লিখেছে, দাদা ঘটনাটা খুব ভালো লাগলো, এগিয়ে যাও, পাশে আছি রাজদা, লাভ you Pretpokkho. Sonu সরকার লিখেছে, এই না হলে ঘটনা, আমার দারুণ লেগেছে দুটো ঘটনা, বেশ ভালো লেগেছে, নাইস এপিসোড। কমেন্ট করেছে হিনা শেখ, স্নেহা ভট্টাচার্য। কমেন্ট করেছে গীতা গোস্বামী, লিখেছে, হ্যালো ভাই, তোমার ঘটনা এত ভালো লেগেছে যে আমি আবার শুনছি, দুবার করে শুনলাম এই ঘটনাটা। কমেন্ট করেছে নন্দিনী দে, লিখেছে, তোমার কণ্ঠে ঘটনাটা শুনে শুধু দু চোখ জলে ভরে গিয়েছিল, thank you তোমাকে এত সুন্দর করে শোনানোর জন্য। কমেন্ট করেছে ঈশান দাস, লিখেছে, ভালো ঘটনা পরে বলবো, পুরো ঘটনা পড়ার আগেই চোখে জল এসে গেল, ঘটনাটা মন ছুঁয়ে গেল দাদা। কমেন্ট করেছে মোহাম্মদ মঞ্জু, অজন্তা হোর, দেবাশিস বোস, মায়া সরকার। পেখম পাখি লিখেছে, চোখে জল এসে গেল ঘটনাটা শোনার সময় বারবার আমার ছোট্ট মেয়ে পেখমের কথা মনে হচ্ছিল। সত্যি পৃথিবীতে মায়ের উপমা আর কেউ হতে পারে না, আর উমা তার মাকেই পেল না। মা দুর্গা কেন এই ছোট্ট ছোট্ট উমাদের কষ্ট দাও গো, ওই ছোট্ট উমা যেন স্বর্গে গিয়ে তার মাকে খুঁজে পায়। কমেন্ট করেছে সঙ্গীতা দেবনাথ, অর্ঘ্য জানা আর তন্ময় মণ্ডল। এই সবকটা কমেন্টই এসছে উমার বিসর্জন, মৃত মাকে খুঁজতে মেয়ের দুর্গাপুজোর বিসর্জনে আত্মহত্যার ঘটনা প্রেতপক্ষের 222 নম্বর এপিসোডকে উদ্দেশ্য করে। তাহলে আজকের মতো এখানেই শেষ করছি। ফিরে আসবো পরের সপ্তাহে নতুন কোনো ঘটনা নিয়ে। ততক্ষণের জন্য তোমরা সকলে ভালো থেকো। Love you all, tata.